গেলে তিনজন লোক গেলে আর দুজন লোক গেলে ভালো হতো। হ্যাঁ, হ্যাঁ, পটুয়াখালী গেলে সবার জন্য দাওয়াত থাকবে, সবাই পটুয়াখালী উঠলেই ফোন দেবেন।
বাড়ি গেলে আমার বন্ধু মনে আছে।
পটুয়াখালী গেলেই অবশ্যই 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 ফোন দেবেন। আজকে তো অবসরজনিত কারণে বিদায় প্রোগ্রাম তালতলিতে এইবারে 2.5 বছর। 2.5 বছরে আপনার উদ্দেশ্যে কি বলার আছে? আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। এই ভালোভাবেই চলে আসছে। আজকের দিনটা তো খুবই ভালো লাগতেছে, সবার সঙ্গে মিলেমিশে চলে যাচ্ছি, এই জন্য আমার কাছে খুবই আনন্দিত মনে হচ্ছে। আর বিগত দিনে তো এরকম ছিল না, এখন এই নতুন ভাবে আরম্ভ হওয়ার পরে আমরা খুব আনন্দ উপভোগ করতেছি।
এমনি কি কষ্ট মনে হচ্ছে না যে এত বছর আমার সাথে ছিলেন, এখন যে আপনি চলে যাচ্ছেন, এটা এখন কেমন অনুভূতি কেমন লাগে?
কষ্ট থাকলেও তো করার কিছু নেই, যেহেতু।
ধন্যবাদ আপনাকে। তালতলী থানায় কর্মরত কনস্টেবল রফিকুল ইসলাম, তিনি দীর্ঘ 39 বছর পুলিশ বিভাগে চাকরি করেছেন এবং তিনি অবসরজনিত বিদায়ে যাচ্ছেন। তো এই উপলক্ষে আমাদের তালতলী থানার পক্ষ থেকে তাকে আমরা সম্বর্ধনা জানিয়েছি এবং একটা লোক দীর্ঘদিন এই ডিপার্টমেন্টে শ্রম দিয়েছেন, তার জীবন যৌবন কে উৎসর্গ করেছেন এবং এই ডিপার্টমেন্টের জন্য কাজ করেছেন, এজন্য তাকে আমরা সম্মানজনকভাবে তাকে এই থানা থেকে আমরা বিদায় দিয়েছি এবং আমাদের গাড়িকে সুসজ্জিত করে তাকে আমাদের সরকারি গাড়িতে করে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি।
সুন্দর মতো ইয়ার।